আমাকে দেখাচ্ছিস তো, নাকি আমাকে দেখাচ্ছিস?
ওপরে একটুখানি সাজানোর জন্য হচ্ছে মিষ্টি, আর এখানে হচ্ছে কি বলে এগুলো, বাতাসা। আর এখানে সাজিয়ে নিয়েছি সাবুটা। তো কাজু কিশমিশ সন্দেশ দিয়ে চারিদিকটা ঢেকে নিয়েছি, কলা ওপরে দিয়ে দিয়েছি, দিয়ে বাতাসা দিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। বাবা, অনেক জল রয়েছে। Hello friends, welcome back to my channel Jhumpa lifestyle blog. রইল তোমাদের জন্য অনেক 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 স্বাগত। সো বন্ধুরা, শুরু করলাম একটা নতুন ব্লগ তোমাদেরকে সাথে নিয়ে। এখন আছি ছাদে, আর এখন বাজে দুপুর একটা। একটার সময় থেকে ভিডিও শুরু করলাম। ছাদে এসেছি কেন বলো তো? ছাদে এসেছি বেলপাতা পাড়তে, যেহেতু আজকে সোমবার পুজো করব, তাই একটু ভালো দেখে বেলপাতা নেব। আর খুব হাওয়া দিচ্ছে না আজকে। দেখি আবার বেলপাতা ভালো আছে কিনা। চক্র পাতা হলে দেয়া যাবে না ঠাকুরকে। আর একটা আর একটা ডাল পেরে নি। একটু বৃষ্টি বৃষ্টিও পড়ছে, একটু আকন্দ ফুল তুলবো। পিঁপড়ে, একটু আকন্দ ফুল নিলাম, একটু ধুত্র ফুল ইয়ে হচ্ছে বেলপাতা নিলাম। এবার ওই নাগপঞ্চমী নেবো, ওই যে হয়ে রয়েছে নাগপঞ্চমী নেবো। এটা ছিঁড়েই গেছিল। ছাড় ছাড়, ছেড়ে দে। বৃষ্টিও পড়ছে ঝিরি ঝিরি। বৃষ্টিতে ভিজিস না, বৃষ্টিতে ভিজিস না। ভালোই বৃষ্টি পড়ছে, ফোন নিয়ে আসলাম না, তোজোকে ফোন দিয়ে দাঁড় করিয়ে দিয়েছি। দাঁড়া, ফুল কটা তুলি, দিলে দেখতে ভালো লাগে।
ব্যাস ব্যাস, কি একটু ভিডিও করতে কষ্ট। এই যে তুলে নিয়েছি, দেখো কত ফুল। গাছের থেকে ফুল পেড়ে ঠাকুরকে দিতে না হেভি ভালো লাগে। তার মধ্যে ছাদের থেকে বেলপাতা পাড়া যায়, ফুল নিতে পারি, বেশ ভালো লাগে। আমার তো ছাদে আরও ফুল গাছ ছিল, মানে যত্নের অভাবে মানে শরীরে আগের মতন আর এনার্জি নেই যে এসে ছাদে ফুল গাছগুলো যত্ন করব, হচ্ছে পরিষ্কার করবো, নাহলে গা মানে সব টবের মধ্যে ঘাস হয়ে গেছে। তো যাই হোক, এই কটা তো নিলাম। এখানে অনেকগুলো ফুল আছে, আকন্দ প্লাস সাদা ফুলগুলো, মানে নাগপঞ্চমী, বেলপাতা সব মিলিয়ে ঠাকুরকে দেবো। এখন গিয়েই মাথা হাতা ঘষে স্নান করে নেবো। শরীর আর চলছে না জানো তো, লো প্রেশার তো, আর শরীরের রক্তটাও কম, যার জন্য শরীর আর দেয় না। ঠাকুর যেইভাবে আমাকে রাখবে সেইভাবেই ঠাকুরকে দেবো, তাই না বলো? তো চাই যাই হোক, যাই নিচে। তোজো চ চ চ। স্নান করে শাড়ি পরে নিয়েছি, মাথা হাতা ঘষে স্নান করে শাড়ি পরে নিলাম। আর আজকে তো দুপুরে কি কি রান্না বান্না হয়েছে কিছুই শেয়ার করতে পারিনি, তাও একবার দেখিয়ে দিই। বেশি কিছু তো রান্না হয়নি, কারণ ওই বেলা আবার ছোটো মার বাড়িতে নেমন্তন্ন আছে। তো চলো দেখাই কি কি রান্না হচ্ছে। সো এখানে রয়েছে সয়াবিন আলু দিয়ে পটল দিয়ে তরকারি, আর এখানে রয়েছে ভাত। ভাতের মধ্যে রয়েছে ওল ভাতে, তো ওল ভাতে আর হচ্ছে সোয়াবিনের তরকারি রান্না হয়েছে। এখানে তোজো খাচ্ছে, দেখো তোমার দাদা ভাইয়ের খাওয়া হয়ে গেছে আর তোজো খাচ্ছে কষ্ট মষ্ট করে।
খিদে নেই আমার।
ও খিদে নেই? খিদে থাকবে না তো তোমার, খাওয়ার আগে থামস আপ, কটকটি এগুলো তো খেতে হয়, তাহলে কি আর খাওয়া পেটে কি খিদে থাকে?
আমার খিদে নেই।
ঢেকে রেখে দাও, ও যখন খিদে পাবে তখন খাবে। আর হচ্ছে এখানে মা দাঁড়িয়ে আছে। এখন আমি যাব ঠাকুর ঘরে। ঠাকুর ঘরের দরজাটা খোলা রয়েছে, গিয়ে আলতাও পরে নিয়েছি পায়ে। গিয়ে এখন নারকেল ফাটিয়ে নারকেল কোড়াবো। জেঠিমার দিকে তাকাচ্ছি, জেঠিমা আবার আমাকে তাকিয়ে তাকিয়ে দেখছে কিনা। এ দেখো জেঠিমা, বাস ভাল লাগছে।
সুন্দর লাগছে দেখতে গো, হেভি লাগছে কাপড়টা, সুন্দর কাপড়।
জেঠিমা আবার বাসন কোসন মেজে আসলো, রান্না বান্না করে জেঠিমার ডিউটি পালন করছে।
হ্যাঁ।
চলে আসলাম ঠাকুর ঘরে। তো চলো সব গুছিয়ে না কি কি নিয়ে এসছে সেটা দেখে নি, ঠিক আছে? মানে তোমাদেরকে কি বলবো, উপোস আমি করছি, সব দায়িত্ব মার ঘাড়ে। কি কি আনতে হবে না আনতে হবে, তারপরে দুধ রাখতে হবে, তারপর তোমার দাদাভাই সব কিছু গুছিয়ে নিয়ে এসে দিয়েছে। তো আমার হেডেক নেই, আমি আসবো গুছিয়ে নিয়ে জাস্ট পুজোটা দিয়ে প্রসাদটা নেব, ঠিক আছে? এই আর কি। চলো দেখা যাক কি কি নিয়ে এসছে সেটা। এই গরমে দেখো কারেন্টটাও চলে গেছে। তো চলো দেখাই কি কি রয়েছে। এখানে রয়েছে সন্দেশ, একটা গোটা নারকেল সাবু মাখানোর জন্য, সন্দেশটাও সাবু মাখানোর জন্য, তবু ঠাকুরের সামনে সুন্দর করে সবই গুছিয়ে দেবো। আর এখানে রয়েছে, এর মধ্যে রয়েছে কাজু কিশমিশ, ঠিক আছে? সাবু মাখা আবার আমাদের কাজু কিশমিশ না দিলে হবেই না। আর এখানে রয়েছে খেজুর, শসা, এখানে রয়েছে কলা, এখানে রয়েছে আতপ চাল, এখানে দু রকমের ফল রয়েছে, লেবু, নাশপাতি এসব রয়েছে। তো সব রকম গুছিয়ে ঠাকুরের সামনে দেব। আর এখানে দেখো ছাদে আমার আকন্দ ফুল গাছ থেকে ফুল নিয়ে এসে রেখেছি, এই যে, ঠিক আছে। বেলপাতাটাও ধুয়ে রেডি করে নেব। আর পিঁপড়েতে দেখো উৎপাত, কি কি পিঁপড়ে দেখো, দেখেছো? পিঁপড়ের জ্বালাতনে পাগল হয়ে গেলাম। এটার মধ্যে গঙ্গার জল। তো চলো তাড়াতাড়ি করে চলে আসলাম। ও এখানে মা আবার সাবু ভিজিয়ে রেখেছে, দেখেছো? আমি খাবো কিন্তু আমার কোনো হুঁশ নেই যে সাবু ভিজাতে হবে কি না হবে, মাই সব গুছিয়ে রেখে দিয়ে গেছে। তো চলো বেলপাতাটা ছাড়িয়ে নিই। এই শোনো, আয়। দেখে রাখ। আচ্ছা দাঁড়া দাঁড়া, বাবা অনেক জল রয়েছে। ওই তো। ও মা, হাফ নারকেল দি। হ্যাঁ
খাবো না।
সাজিয়ে নিয়েছি সব ফল বানিয়ে গুছিয়ে টুছিয়ে। এখানে সন্দেশ দিয়েছি, শসা, লেবু, নাশপাতি, কলা, খেজুর, ভেতরে নারকেল দিয়ে দিয়েছি, ওপরে একটুখানি সাজানোর জন্য হচ্ছে মিষ্টি, আর এখানে হচ্ছে কি বলে এগুলো, বাতাসা। আর এখানে সাজিয়ে নিয়েছি সাবুটা। তো কাজু, কিশমিশ, সন্দেশ দিয়ে চারিদিকটা ঢেকে নিয়েছি, কলা ওপরে দিয়ে দিয়েছি, দিয়ে বাতাসা দিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। মা দেখো কি সুন্দর লাগছে, মাও চলে এসেছে। ঠিক আছে, তো চলো এখন ফুল দিয়ে সব সাজিয়ে নেব।
এখানেই থাক, হ্যাঁ এই গ্লাসটা এখানেই থাক, এখানে সাজিয়ে দিই। আর এই যে মা এখানটায় দুধ, ঘি, মধু, তারপর হচ্ছে গঙ্গার জল, তিল, হর্তকি কি সব দেয় না, সব দিয়ে রেডি করে দিয়েছে।
হ্যাঁ,
আরো কি কি সব দেয়, কি কি দেয় গো, তিল ফিল এসব দেয় না?
কর্পূর দিয়েছি, চন্দন দিয়েছি,
ও কর্পূর দিয়েছে, চন্দন দিয়েছে।
ঘি, গঙ্গা জল, কাঁচা দুধ,
এখানে এক্সট্রা গোপালের বাটাও সাজিয়ে দেওয়া হয়েছে, কারণ শিবকে দেবো গোপালকে দেবো না।
কাঁচা দুধ।
আর এই এটা আমাদের গাছের বেলি ফুল, এটা দিয়ে দিই গোপু সোনাকে হাতে।
এই চালাস না, নিভে যাবে।
এটা নেই কিছু, ফেলে দিও।
এখানে আরেকটা আছে ধূপকাঠি, দেশলাই।
জবা ফুল তো দেবো না।
না, সাদা ফুল দাও।
এবার কাজ করে কর না। হুম,
আমাকে দেখাচ্ছিস তো, নাকি আমাকে দেখাচ্ছিস?
তো আমার পুজো কমপ্লিট। সো দেখতে পাচ্ছ সব হয়ে গেছে, শুধু একটুখানি বাটাগুলো এরকম করে নাড়িয়ে দেবো, ঠিক আছে। গোপালেরও এক্সট্রা করে প্লেট আর কি রেডি করা হয়েছে। তো চলো মাকে ডাকি। মা তো প্রত্যেকবার আমাকে সাবু মাখিয়ে দেয়, তারপরে আমি খাই। তো এইবারও মাও মাই মাখিয়ে দেবে, ঠিক আছে। আর ওই যে তুলসী তলায়ও সুন্দর করে দিয়েছি। আর ধুনুচিটা বাইরে রেখেছি, কারণ কি ধুয়ো হয়ে যাচ্ছে প্রচণ্ড, চোখ জ্বালা করছে, ঠিক আছে। চলো, তো মা সব একটা একটা করে ফল টল তুলে নিয়ে, মানে ফুল টুল উপর থেকে তুলে নিয়ে এখানে রেখেছে, এবার মাখিয়ে দেবে, তাই তো মা?
হ্যাঁ, এবার মাখিয়ে টাখিয়ে গুছিয়ে দেবো, ম্যাডাম সেবা নেবে, প্রতি বছরই তাই করে।
প্রত্যেক বছরই মা মাখিয়ে দেয়, আমি হচ্ছে তারপরে প্রসাদ নিই, সাবু মাখা নিই। আর এই যে সাবু মাখাটা দেখছো না, আমাদের বাড়িতে কিন্তু সবাই ভালোবাসে, একমাত্র বাপি ছাড়া। তো আমি কিন্তু একা নেব না, মাও নেবে, তোমাদের দাদা ভাই নেবে, তোজো নেবে, ঠিক আছে, সবাই নেবে, তারপরে আমিও নেব। প্রত্যেক বছর মার দায়িত্ব থাকে। এর মধ্যে কিন্তু কর্পূরও দেয়া আছে, বাতাসা গুঁড়ো করা হচ্ছে। যতদিন পারবা মাখিয়ে দেবা, আর আমি খাবো বসে বসে, তাই তো?
হুম, তাই তো, হ্যাঁ দেবো তো।
হ্যাঁ, না মা সত্যি, মা মাখিয়ে না দিলে না স্বাদই আসে না। যতই ওই কাজুই দিই আর কিশমিশই দিই আর সন্দেশই দিই আর যাই দিই, ও দুধ, দুধ দুধটা দিতে হবে তো।
হুম হুম,
চলে এসেছে দুধ। কি করছিস তোজো, দুষ্টুমি করিস না। গোপুসোনা তুমি বসে বসে দেখো, অন্যদিন মা তোমাকে খাইয়ে দেয়, আজকে আমাকে খাইয়ে দেবে না, মাখিয়ে দেবে, আমি সেটা খাবো।
নারকেল দিলাম।
হ্যাঁ দাও, তোমার যেটা ইচ্ছা সেটা দাও, সবকিছুই আছে, বেশি বেশি করে দাও, যাতে সেই স্বাদ হয়, যেরকম প্রত্যেকবার স্বাদ হয়। আমি হাজার মাখালেও সেই স্বাদটা আসে না, মা যেভাবে মাখিয়ে দেয় হেবি সুন্দর লাগে খেতে। দুধটা দিয়ে দাও, আরো কাজু কিশমিশগুলো দিয়ে দিই, ওগুলোও দিয়ে দাও।
হুম,
আরে অত আমার জন্য রাখতে পারো না তুমি, দাও আর একটু দিয়ে দাও।
যদি বাবু আবার একটু নিতে চায়।
ও আচ্ছা, দুধটাও ঢেলে দাও।
চালু করবেন?
দিয়ে দাও দুধটা, সম্পূর্ণ দুধই দিয়ে দাও যদি লাগে।
কালারটা সেই এসেছে। আমি একমাত্র মায়ের হাতে চটকানোটাই খাই, আর আমার বোনেদের হাতে। মানে ওই বাড়িতে হচ্ছে ওরা ছাড়া আর হচ্ছে মা ছাড়া, মেজো মা ছোটো মা ছাড়া কারোর হাতের মাখাই অতটা খাই না, তাই না মা বলো?
হুম,
মানে বাইরের লোক মোট কথা কারোর হাতের মাখাটাই আমার আমি খেতে পারি না। দেখো কারেন্ট একবার যাচ্ছে একবার আসছে। আর লাগবে দুধ?
দিয়ে দেবো দুধটা, দিয়ে দেবো, একটু পাতলা হয়ে যাবে।
দিয়ে দিলে দিয়ে দাও, পাতলা হয়ে যাবে বেশি, অনেকটাই হয়ে গেছে।
হুম, শিবের মাথায় দিয়ে দাও ওটা।
দিয়ে দেবো?
হুম, একটু ফল লাগতো,
আরে আমার আর ফল লাগবে না, ওই তো ওই কত রয়েছে ফল এখানে, এত ফল খাওয়া যায় উপোস করে বলো তো?
দিয়ে দাও তো,
তার মধ্যে সাবু মাখা। হ্যাঁ দাও। তো মা এখানে আমাকে সব গুছিয়ে দিয়ে দিয়েছে, ফল সাবু। তো আমি সেবাটা নিয়ে নিই।
মিশিয়ে দেবো।
মিষ্টি দিও না, তুমি নিয়ে নাও, সাবুর মধ্যে ভিজিয়ে রাখো, দেখবো গলে যাবে। আমার মিষ্টি লাগবে না। তো ওখান থেকে মা ওই সাবু টাবু ওগুলো নিয়ে চলে যাবে, আর দরজাটা দিয়ে আমি এখানে বসে বসে সেবা নিয়ে নেবো, ফোনটাও দিয়ে দেবো, ঠিক আছে?
বুঝেছো?
তো চলো সেবা নিয়ে নিই।
তুই একটা গোটো বাটি নিয়ে আমি ঢেলে নিয়ে যাই।
আজকে আর দুপুরে রান্না বান্না কিছু শেয়ার করিনি তোমাদেরকে, আজকে শাশুড়ি বৌমা সাবু মাখা খাওয়া শেয়ার করলাম, ঠিক আছে?
হাতটা ধুয়ে একটা গোটো বাটি নিয়ে আয়। তোমার একটু লাগবে, একটু
আর লাগবে না, আমার লাগবে না। মা শুধু মনে মধ্যে কুতকুত কুতকুত করবে যে আমার মনে হবে না, আমার মনে হবে না, এতেই হয়ে যাবে।
পেট ভরবে তো দুটো।
হ্যাঁ হয়ে যাবে আমার।
একটা গোটো বাটি নিয়ে আয়।
এ দেখো একটা চামচও নিয়ে নিয়েছি, মানে এক ভেবো না যেন এটা হেসেলের চামচ, এটা হচ্ছে ঠাকুর ঘরে রাখাই চামচ, গ্লাস আছে, চামচ আছে, ঠাকুর ঘরের থেকেই নেয়া। তো মা সবাইকে টাটা করে দাও,
টাটা, বাই বাই।
আর কমেন্টে জানাবে কিন্তু কে কে সাবু মাখা খেতে ভালোবাসো।
হ্যাঁ, কেমন সাবু মাখা খেতে ভালোবাসে তোমরা সব জানিও কিন্তু।
হ্যাঁ ঠিক আছে, এই যে মা নিয়ে চলে যাবে এখন। চলো টাটা, বাই বাই। খেয়ে দিয়ে উঠলাম, পেট ঠান্ডা হলো, এবার একটুখানি শোবো, মানে ঘুমাবো না, এডিট করবো, ঠিক আছে? এত যদি কেমন খেলি বল আগে, সাবু মাখা কেমন খেলি?
সেরা সেরা সেরা।
সেরা সেরা। ভাত খাইনি জানো, এত মানে বদ, ভাত খাইনি, ফল খেয়ে সাবু মাখা খেয়ে রয়েছে। ভাত ওর পুরো মানে দেখো, বা ওর ঠামি মেখে দিয়েছে, দেখো পুরো ভাত পড়ে রয়েছে, একটা বিন্দু মাত্র খায়নি, এত বদ। সাবু মাখা খাবে, ফল খাবে। তো চলো পরে আসছি।
আমি যাবো
এই সাইকেলের পেছনে তো কষ্ট হবে।
না, আমি যাবো।
বাপি দেখো কীর্তন শুনে এসে আবার তিলকও মুছছে।
আমাকে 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 রেডি করো, আমাকে রেডি করো।
না তুমি দাদার সাথে এখন যেতে পারো না।
না, আমি যাবো, আমি যাবো, আমাকে রেডি করো।
ওই দেখো ওই দেখো আমার পা ধরে টানছে, দেখো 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 অবস্থা দেখো, মার খাবি।
আমি যাবো, আমি আমি যাবো, আমি যাবো, আমি যাবো।
কে পড়ালো সোনা তোমাকে মালা? হ্যাঁ
স্বামী বলো, স্বামী, ওই স্বামী
এ বল না।
হ্যাঁ, ঠাম্মি পরিয়েছে না?
পড়িয়েছে, এটা স্বামী হয়।
এই ঠাম্মি পরিয়ে দিয়েছে। হ্যাঁ, তোর তো তাহলে বিয়ে হয়ে গেল। হ্যাঁ, এই যে দুষ্টু একটা, দুষ্টুমি করছে, দুষ্টুমি করছে, দুষ্টুমি করছে। কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে ভাই? যে দাদা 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 মালা পড়েছে, দেখো দাদা মালা পড়েছে, দেখো, এই দেখো, এই যে, এই এই যে দাদা মালা পড়েছে। এই দেখা ওকে মালাটা দেখা ভাইকে। পরবি? শোনা দে তো ওকে, পরিয়ে দে তো।
এই আমি দিচ্ছি, এই।
ও ওই তো, ওই তো দিচ্ছে, দিচ্ছে। এই দেখো, ওরে বাবালে, ওরে বাবালে, উলে বাবালে, উলে বাবালে, নজর নিমাই।
কি খুশি রে।
হ্যাঁ, কলির কেশ তো। কালকে রাতে এসে আর আমার মানে ভিডিও টিডিও কিছুই শুট করা হয়নি। মানে ছোটমার বাড়িতে গেলাম, কীর্তন শুনলাম, তারপর তো আর কোনো ভিডিও শুট করিনি। হচ্ছে রাত্রির তখন সাড়ে এগারোটা বাজে, ছোটমার বাড়ি থেকে চলে এসেছি। সাড়ে এগারোটা, এগারোটা পনেরো এরকম হবে, ছোটমার বাড়ি থেকে হচ্ছে বাড়ি চলে এসেছি। মা, তোমার দাদা ভাই, তোজো সব ওখানে ছিল। বাপি তার আগে খেয়ে দিয়ে বাড়ি চলে এসেছিলো। এসে সবকিছু গুছিয়ে ফ্রিজে রেখে আমি জামা কাপড় চেঞ্জ করে শুয়ে পড়েছি। মানে আমার আর শরীর মানে চলছিল না, এরকম লাগছিল। তো যাই হোক, ওই জন্য আর কালকে ভিডিও শ্যুট করিনি। এখন আসলাম ভিডিওটা আর কি অন করে। তো হচ্ছে আজকে মানে কি পরের দিনকে আর কি তোমাদেরকে ভিডিওটা শ্যুট করে দেখাচ্ছি এই আর কি। তখন তো ভিডিও এন্ড হয়নি, তাই এখন ভিডিওটা এন্ড করে আবার নিউ ভিডিও স্টার্ট করব।
আমার আমার সবের নাম সবে।
তো চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, মানে পরেই স্টার্ট করবো, ঠিক আছে? চলো বাই বাই।